Hello guys, আসসালামু আলাইকুম। So welcome to my new video. So guys, আজকে অনেকদিন পর বেরোলাম। তো হঠাৎ করে প্ল্যান আসলো যে খেজুর রস খাবো। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি টিক্কাসো ব্রিজ। এই যে দেখাও, এই যে আমরা সাইকেলিং করে আসছি। সাইকেল, আমার সাইকেল ওইখানে দেখা যায়, এই যে দাঁড়াও দেখাও। সাইকেলিং করে আমরা আসছি টিক্কাসো ব্রিজ পর্যন্ত। তো এখানে খেজুর রস খাবো। এখন বাজে রাত কটা রে? এখন রাত বাজে এই যে 12টা, দেখতে পাচ্ছেন গাইস?
হ্যাঁ, 12টা।
এই যে 12টা বাজছে। সো জানি না এখন তোরা পাবো কিনা। তো চলুন আমরা ভিডিও স্টার্ট করে দিই। নমস্কার। কি হয়েছে? ভিডিও রাস্তা আমরা। গাইস, দেখতে পাচ্ছেন আমরা একদম অন্ধকার রাস্তা দিয়ে যাচ্ছি খেজুরের উদ্দেশ্যে, রসের উদ্দেশ্যে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, রাস্তাটা দেখতে থাকুন। বেটা কুয়াশা পড়তেছে রীতিমতো, না? হ্যাঁ?
ওভার কুয়াশা পড়তেছে, কুয়াশা পড়তেছে, বাতাস গাইস, কি বলবো, বাতাস আছে, প্লাস পিনিক নাই মামা, পিনিক না, পিনিক ছাড়া মজা নাই।
আরে বেটা, প্রচুর কষ্ট, বাতাসও আছে। তো আমরা বেরোছি খেজুর রসে।
আমরা এখন আসছি গাইস,
আমার তো মনে হয় রস খামু করে, কারণ যে অন্ধকার বেটা, এখন লাইট তো নাই, এই যে লাইট নাই, সামনে মাঝে মধ্যে হালকা লাইট আছে।
আমরা এখন আসছি, ব্রিজ দিয়ে।
রস রস খাবো, রস।
ফাহিম ভাই কই যাচ্ছেন?
রস চুরি করতে, রস গাইস,
আপনি দেখলে তো পিটাইবে।
রস পাইলে চাপাটাম।
খাবো, বুঝছো?
বুঝছি ভাই। তো কি তারপর হবে মজ মাস্তি হবে কি?
আরে পুরো মজ মাস্তি, পুরা পুরো মজ মাস্তি।
পুরো উড়া দুরা তো
হ্যাঁ আসেনিও, আমি আসেনিও। আর অনেক কষ্ট করে আইসিও কত দূর থেকে। আর তোমার রস খাবো দীক্ষা।
100 টাকা,
হ্যাঁ
100 টাকা লিটার। কম কিনলে রস খারাপ পাইবে।
কত লিটার? কত
150
সোজা বাংলা কথা, এত মানুষ আমার ভালোবাসুক আর খারাপ বাসুক, 150 টাকা ভালো জিনিস দেবো, ভালো টাকা নেবো।
লিটার? কত? আরে না কোন কি 150 টাকা। আচ্ছা দূর থেকে আইসি 150 টাকা লিটার। হ্যাঁ
আল্লাহ আমার তোমার দোকান না না, এটা ভুল ছিল।
হ্যাঁ
দূরের মানুষ আমি মূল্যায়নটা বেশি দিই।
আচ্ছা
যদি শাসন বাজার থেকে এসে, কান্দিরপাড় থেকে এসে তামাক খিলিয়ে তাহলে আমি এলাকার মানুষ দিই।
কয় গাছে আছে?
সবগুলো তো দেওয়া আছে জি না?
হ্যাঁ
কয়টা মানে যারা আসে তাদেরকে মনে হয় সম্ভবত দেন আর কি, নাকি?
হ্যাঁ, যারা খাওয়ানোর জন্য এসে হাট থেকে এসে,
প্রথমত কত করে কেজি রাখেন?
900 টাকা।
150 টাকা না? কি বলে সাহেব?
ঠিকই কর।
হ্যাঁ নিলাম, সমস্যা নেই, নিলাম।
হ্যাঁ
বলছি পারবেন নাকি? বললে পারবেন।
হ্যাঁ পাড়া পাড়া ছাড়া না
কমে রায় না, 100 টাকা রায় না।
হচ্ছে না
আরে হ্যাঁ
বাবা
বেশি হয়ে গেছে 150 টাকা।
এখান থেকে শহরের দিকে সাপ্লাই করেন না, তখন
এটি দেখি সব, এটি দেখি
এখান থেকে নিয়ে যান সব না?
সকালবেলা পাড়া পাড়ি গেল, সকালবেলা এনে রস না পাবে, ওই একটা গাছ না, অন্য 200 টাকা লিটার নেয়। এই সারাগুলো যদি ধরা টুকা দিতে পারে 200 টাকা লিটার নেয়। তা আমরা তো আর
নিচে নামানি থাকতো।
থাক না, সাইকেলটা নেবো আমার করেকটা তো করতে
গাছ দেখুন রস, কি পরিমাণে রস।
তো
এক গ্লাস কে তুমি কি করেন কাকা 3 কেজি আমাকে দাও, আমি 6 গ্লাস খাবো, তা তো দিন।
আচ্ছা আগে পারেন, আগে আপনি পারেন, ঠিক আছে পারেন।
এটাই।
ঠিক আছে।
আমি কি হলে কি বলে কি করবো?
হ্যাঁ
রসটা দেই, রসটা নিয়ে যান, নিয়ে যা।
হ্যাঁ
হ্যাঁ
তারপর তো বলবেন যে কাকা টাকাটা কি এমনি দিল না তাও করে নিল।
হুম।
না ও
টাকার লোকে আরেকবার আসি, টাকা দিবেন ভালো, আর অস পাবেন খারাপ, অসলা হোক আর লাঠি ফেলাম না তোরা।
এটা তো কথা।
ওনার যোগাযোগ নাই, দোকানটা কোনোদিন সারাই গেছে ওনার থেকে আমরা।
এই যাবৎ যে রস খেয়েছে তার থেকে এটা না হয়।
হ্যাঁ এখানে আপনার এখানে এখানে এই সাইডে এখান থেকে আমরা হয়তো
তো আজকে রস দিতে জন্য একটু খায় দেখো,
হ্যাঁ আজকে রসটা একটু দেখতেছি গাঢ় আছে, একটু গাঢ় না?
সবগুলোর থেকে উন্নত মানের হবে আজকে।
হ্যাঁ ঠান্ডা পড়ছে তো
এটাই
কিন্তু ওনার থেকে আমি আজকে প্রায় 8-9 বছর মানে ওনার থেকে আমরা রস টস খাই তো। আর উনি অনেক ভালো মনের মানুষ উনি। তারপর আমাদের এদিকে
আরে না পারা হবে আর না পারলে আরে না হয়েছে আমরা আসছি একবারে পানি হয় বাড়ি দিন হয় সব শিখবে
পারলা একবার পারলাম, আবার ঠান্ডার ভিতরে উঠবেন নাকি কষ্ট করে, একবার পারা গেল।
জিনিসটা ভালো
হ্যাঁ, একটু পারলাম।
হ্যাঁ পারলাম আঙ্কেল, উঠতে
খাইনি থাকবে এই যাই 12টার সময় ছুটি, 12টার সময়।
হ্যাঁ
উপরে অনেক।
তুই গ্লাস খানি দুইজনে
হ্যাঁ, দুই গ্লাস খাই না।
আপাতত এক গ্লাস খাইলে তারপর তার না, একটু পরে দেন।
পানি পানি হইলে
কত দাম বলেন?
অবশ্য আমরা রস পাইলাম, রস
ভাই এটা তো সরিষার তেলের বোতল ভাই,
আর সরষের তেলে বোতল দিয়ে তো রস আর কিনতেছে না।
দেখা দেখেন পুরো ঘুরে দেখেন।
আজকে তো বোতল কি মনে করছে, তাই অনেক ভালো লাগছে রসটা পাইয়া, খুশি হয়ে গেল রাস্তা খাইয়া একদম তরতাজা। আপনারা যদি আসতে চান তাহলে চলে আসবেন শাহপুর টিক্কাচর ব্রিজ থেকে অপোজিট পাশে রাস্তা যে গলিটা গেছে ওই রাস্তা দিয়ে চলে আসবেন। রস রস আমার রস।
বুঝছে না পুরোটা। আবার ভিডিও ঠিক আছে রে। গাইস ফাইম রস চুরি করে নিয়ে আসছে দেখুন।